বদরের ময়দানে বাবা ছেলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়েছে। নবীজি নিজে পর্যন্ত আশঙ্কা করছিলেন যে সাহাবীরা যাদের বিরুদ্ধে দাঁড়াবে অধিকাংশগুলোই তাদের আপনজন, এরা যাবে তো। হযরত আবু বকর বলেন, জিহাদের ময়দানে এখান থেকে শেষ করে যখন বাড়ি গেলাম, সে আমার সন্তান আব্দুল্লাহ আমারে বলছে, বাবা তিনবার আপনাকে আমি দেখেছি যুদ্ধের ময়দানে, তো বাবা এই জন্য আমি কিছু বলিনি, অন্য কেউ হলে আমি কেটে ফেলতাম। হযরত আবু বকর খাবার খাচ্ছিলেন, থালার সামনে ফেলে দিলেন, ডাক দিয়ে বলে, সন্তান, যুদ্ধের ময়দানে তিন তিনবার আমাকে দেখার পরও কিছু বলো নাই, আমি আল্লাহর কসম করে বলছি, একবার যদি তোমারে দেখতে পেতাম এক কোপে তোমারে আমি আলাদা করে ফেলতাম। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন, আসো দিন কায়েম করি, আল্লাহর বিধানে জমিনে প্রতিষ্ঠা করি, আপনার এ কথা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ হবে, খারাপ লাগবে তাদের যারা মুশরিক। অ বাংলার মানুষেরা, আমি তো আল্লাহ বাবার কথা বলছি না, আমার দাদার বিধানের কথাও বলি নাই। আমার দাদা বাবা চাচা তারাও রাজনীতি করেছে সারা জীবন, কোনদিন আমি আজ পর্যন্ত বলি নাই আমার দাদা আমার চাচা চেয়ারম্যান ছিল, আসেন আমরা তাদের আদর্শ প্রতিষ্ঠা করি। বলেছি বলেছি। আমার আজকের বিষয় ওই রকম না, আজকেরটাও ঠিক কোরআন থেকে আমি সাজিয়েছি যে মহান আল্লাহ এই বাংলাদেশে কাদের সাথে আছেন, কাদের সঙ্গে আছেন, এ কথা কোরআন বলবে আজকে ইনশাআল্লাহ। কোরআন যা বলবে এটা আপনি মানবেন তো? আমি তো আর বানিয়ে বললে উনি ধরবে না। তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর আকারে কথা বলবো। আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ আছে কাদের সাথে। যদি আপনি দেখেন যে হ্যাঁ আপনার সাথে আছে, আপনি সাকসেস। যদি দেখেন যে না, আমার যা কর্মকাণ্ড, আমার যা অ্যাক্টিভিটিস, এর সাথে আমার আল্লাহ নেই, এই মুহূর্তে আপনাকে পাল্টাতে হবে। আমার কথা শোনার দরকার নেই, আপনি শুধু আয়াতের তাফসীর বাড়ি যেয়ে দেখে নেবেন। এবার আসেন, আমরা যেহেতু হক্কানি দল মনে করি কাদেরকে, যারা বড় বড় জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবি নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না, তারা নিজেরা নিজেরাই দাবি করে আমরা হক্কানি দল, হক্কানি পীর, হক্কানি দরবার। বলে কিনা বলেন? আরো জোরে বলেন। সূরা আরাফের একাশি নাম্বার আয়াত, আমি বানালাম না, দেড় হাজার বছর আগে আল্লাহ ঘোষণা দিয়েছেন হক্কানি দল কারা। অমিম্মান খালাকনা ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ বলেন মিম্মান খলাকনা, আমি নিজে বানিয়েছি। এখানে কর্তাকে আরো জোরে, আমি আল্লাহ নিজে বানিয়েছি। উম্মাতুন, যত দল এই পৃথিবীতে, যত উম্মত বানিয়েছি, যত মানুষ বানিয়েছি, এদের ভেতরে যারা দলে আছে, আমি আল্লাহর নিকটে ওই দল হক। ইয়াহদুনা বিল হক, যারা মানুষকে সত্য পথ দেখায়। বাংলাদেশে আজ কত দল কত দিকে ডাকতেছে, যারা আল্লাহর বিধান কায়েম করার জন্য ডাকে তারা সত্য পথে ডাকে। দুই নম্বরে অবিহি ইয়াদিলুন, তারা যেদিকে ডাকে এই ডাকের ওপরেই তারা ন্যায় বিচার কায়েম করতে চায়। আমার মনে হয় যাদের বিবেক হালকা পাতলা কাজ করে, এই আয়াত শোনার পরে ব্যাখ্যা দেওয়ার আগেই তারা বুঝে ফেলেছে। হক কথা কারা যারা বলে এই দেশে মানুষকে সত্যের পথ দেখায়, আর এই পথ অনুযায়ী যারা ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে চায়, আল্লাহ বলেন এই একটা দল শুধু হক্কানি, এরাই সঠিক পথে আছে। এবার আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম, আপনি খোঁজ করে নিন যান। যেহেতু আলেমদের মর্যাদা কামনা করেছে, আলেম কোথায় পাওয়া যায়, হক্কানি আলেম, সেই বর্ণনা বললাম, আপনি এখানে খোঁজ করে দেখবেন। হয় কবরের মাটির নিচে, নাই জিহাদের ময়দানে, অথবা জালেমের জেলখানায়। এইরকম আলেম যদি এখানে থাকেন, এইরকম আলেমের জন্য দোয়া করছি, অরফানা লাকা যিকরাক, এদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন।